কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসটি কি কন্যা রাশির কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, স্ক্রিনে আমি এই গ্রহদের পজিশনগুলি দিয়ে রেখেছি। এই পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি এপ্রিল মাসের শুরুর দিক থেকে ষষ্ঠ গৃহে শনি এবং অষ্টম গৃহে রাহুর প্রভাবে আপনার জীবনে কিছু সংঘর্ষ, চুক্তিভঙ্গ এবং সংঘাত লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি একজনের সাথে হতে পারে অথবা একের অধিক ব্যক্তির সাথে জড়িত থাকতে পারে, যেই সংঘাত এবং সংঘর্ষের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। এই ব্যক্তিটি আপনার একজন আপনার নিজস্ব কোনো মানুষ হতে পারে অথবা নিজস্ব অথবা তার সাথে অনেক আশেপাশের লোক জড়িত থাকতে পারে। বিষয়টি আপনার শ্বশুরবাড়ি, কর্মক্ষেত্র, প্রেমিক প্রেমিকা, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার ব্যবসায়িক পার্টনার, যে কোনো ক্ষেত্রেই এই সংঘর্ষগুলি পরিলক্ষিত হচ্ছে। এক একজনের এক এক রকম হবে, সবার যে একই হবে তাই নয়। কোনো না কোনো একটি বিশেষ জায়গায় এই সংঘর্ষগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে এপ্রিল মাসের প্রথম অধ্যায়ে পর্যন্ত আপনাকে একাই সবার সাথে সংগ্রাম করে টিকে থাকতে হবে। আপনি হয়তো এই সময় আপনার আশেপাশে কাউকে পাবেন না, একাই আপনি সবার সাথে যারা আপনার সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে তাদেরকে প্রতিহত করতে হবে। এখানে দেখা যাচ্ছে সমস্যাগুলো আপনার জীবনে হঠাৎ করে এসেছে, হঠাৎ করে এই সমস্যাগুলোর ভিতরে আপনি পড়ে গেছেন। কারণ বছরের শুরুতে আপনার সবকিছু কিন্তু ভালোই যাচ্ছিল, সবকিছু আপনি গুছিয়ে এনেছিলেন, কিন্তু হঠাৎ করে কিছু মানুষ আপনার জীবনে সমস্যা সৃষ্টি করেছে, যার ফলশ্রুতিতে আপনি এই সময় কাউকে জীবন থেকে কেটে বাদ দিতে বাধ্য হবেন। যে মানুষগুলোকে আপনি ভালো মনে করেছিলেন, আপনার শুভাকাঙ্ক্ষী মনে করেছিলেন, হঠাৎ করে তাদের ভিতর থেকে দু একজন অথবা দুইয়ের অধিক মানুষ আপনার জীবনে সমস্যা সৃষ্টি করেছে। আপনি এ সময় তাদেরকে হয়তো মন থেকে চাইবেন না, কিন্তু পরিস্থিতির কারণে বাদ দিতে বাধ্য হবেন, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবেন। কারণ শুভ গ্রহের প্রভাবে আপনি পরিষ্কারভাবে এই ব্যক্তি অথবা ব্যক্তিগুলোকে চিহ্নিত করতে সক্ষম হবেন যারা আপনার জীবনে অশান্তি তৈরি করেছে। এই যে আমি পজিশন দিয়ে রেখেছি গ্রহদের, এখানে বেশ কিছু শুভ গ্রহ আপনাকে শুভ প্রভাব দিবে, যার জন্য আপনি কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবেন কারা আপনার জীবনে সমস্যা তৈরি করছে। অন্যদিকে আপনার মনে এই মুহূর্তে কোনো একজন ব্যক্তি আছে যাকে নিয়ে আপনি অনেক জল্পনা কল্পনা করছেন। এই বিষয়টি আপনার সমস্ত ইমোশন ঘিরে আছে। এই মানুষটির বিষয়টি আপনার মনে একেবারে চারিপাশ আপনার মনকে ঘিরে রেখেছে, এমনটি পরিলক্ষিত করা যাচ্ছে। তবে মানুষটি শুধু আপনার মনেই আছে এবং তাকে নিয়ে আপনি কিছু বিভ্রান্তিতে পড়ে আছেন। অনেক কিছু হয়তো তার বিষয়ে আপনি পরিষ্কার নন। যদি বিষয়টি কোনো মানুষ না হয়ে থাকে তাহলে নির্দিষ্ট কোনো বিষয়, এটা চাকরি, বিদেশ গমন, এটা বিজনেস হতে পারে, আপনি কোনো কিছু শুরু করবেন, বিশেষ কোনো বিষয়ে আপনার লক্ষ্য আপনি স্থির করে রেখেছেন, আমি এই যে দেখতে পাচ্ছি যে অনেকে হয়তো বিদেশে গমনের ব্যাপারে বা কাজের জন্য হয়তো আপনি কোনো পরিকল্পনার উপরে বিশেষ কোনো নজর দিয়ে রেখেছেন, এমনটি হতে পারে। বিষয়টি যাই হোক না কেন, এটা কিন্তু আপনাকে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত বিভ্রান্ত করে রাখবে, আপনি বিভ্রান্তিতে থাকবেন। এই গ্রহদের চার্ট বিশ্লেষণ করে আরও দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে জীবনটি বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনার মন, আপনার কর্ম, আপনার আর্থিক অবস্থা, আপনার পারিপার্শ্বিক অবস্থা সবকিছু গোছালো নয়, অগোছালো, ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কিন্তু আপনি আপনার জীবনটিকে গুছিয়ে আনতে পারেননি, এখনো আপনাকে এটা নিয়ে সংগ্রাম করতে হচ্ছে, কারণ আপনি যেভাবে চাচ্ছেন পরিস্থিতি সেভাবে আপনি গুছিয়ে আনতে পারছেন না, যার ফলশ্রুতিতে অনেক কিছুই আপনার জীবনে এলোমেলো হয়ে আছে, যার ফলশ্রুতিতে আপনি হয়তো কোনো কিছু আপনার জীবনে আসা বাদ দিয়ে দিয়েছেন বা আসতে দিচ্ছেন না, বা কোনো কিছু এমন হতে পারে আপনি বিয়ে করার কথা চলছে কিন্তু তাকে পিছিয়ে দিচ্ছেন, না হলে আপনি কোনো সন্তান চাচ্ছেন, আপনি হয়তো দাম্পত্য জীবনে সন্তান আপনার প্রয়োজন কিন্তু এলোমেলো হয়ে থাকার কারণে সেটাকে আপনি বাধা দিয়ে রেখেছেন, আপনার জীবনে আসতে দিচ্ছেন না। এছাড়াও বিষয়গুলো চাকরি, ব্যবসা, রিলেশন যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনি তাদেরকে এই মুহূর্তে শুরু করতে চাচ্ছেন না বা জিনিসটাকে আপনি মুলতবি রেখেছেন। এজন্য এপ্রিল মাসের শেষার্ধে আপনাকে একটি পরিস্থিতি থেকে অন্য একটি পরিস্থিতিতে গমন করতে হবে, কারণ এ সময় বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করবে, সমস্ত রাশিতেই বড় ধরনের এফেক্ট পড়বে, যার ফলশ্রুতিতে মাসের শেষার্ধে আপনি পরিস্থিতি ছেড়ে একটি পরিস্থিতি ছেড়ে অন্য পরিস্থিতিতে গমন করতে পারবেন বা আপনাকে করতে হবে। কারো ক্ষেত্রে এটি একটি বিষয়কে থামিয়ে রেখে, স্টপ রেখে আরেকটি বিষয়কে সচল করতে হতে পারে। এমন হতে পারে আপনি হয়তো পড়াশোনাকে স্টপ করে চাকরি শুরু করলেন, বা চাকরিকে স্টপ করে পড়াশোনা শুরু করলেন, বা ব্যবসা শুরু করলেন। মানে একটি পরিস্থিতিকে আপনাকে থামিয়ে রাখতে হবে, অন্য আরেকটি পরিস্থিতিকে আপনার সচল করতে হবে। আবার কন্যা রাশিতে কিন্তু এপ্রিলের এই যে কোনো একটি সময়ে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, একটি ছোটখাটো ভ্রমণের এনার্জি এখানে তৈরি হবে। অন্যদিকে মাসের শেষের দিকে আপনারা কারো কাছ থেকে কোনো একটি ভালো যোগাযোগ পেতে পারেন, আপনার কাছে ভালো কোনো যোগাযোগ আসবে। এই যোগাযোগটি থেকে আপনি লাভবান হবেন। এটি কোনো চুক্তির জন্য যোগাযোগ হতে পারে, কোনো কর্মের জন্য যোগাযোগ হতে পারে, বিদেশে যাওয়ার জন্য হয়তো এমবাসি থেকে যোগাযোগ হতে পারে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনার সেই মানুষটি থেকে যোগাযোগ হতে পারে, না হলে আপনার হাজব্যান্ড ওয়াইফ তারা দূরে ছিল, তাদের ক্ষেত্রে থেকে কোনো যোগাযোগ আসতে পারে। যে কোনো একটি ভালো যোগাযোগ আসার লক্ষণ দেখা যাচ্ছে। এই যোগাযোগের ফলে কোনো গোপন বিষয় আপনার কাছে প্রকাশ পাবে, অথবা আপনি কোনো কিছুর জন্য অপেক্ষা করেছিলেন, হতে পারে সেটি বিবাহর কোনো চুক্তি, চাকরির ইন্টারভিউ রেজাল্ট, বিদেশ গমনের সেই আপনার ধর বিদেশে কোনো ইউনিভার্সিটিতে আপনি স্টুডেন্ট হিসেবে যেতে যাচ্ছেন বা কোম্পানিতে চাকরির জন্য যেতে চাচ্ছেন, সেখান থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসার লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়াও যোগাযোগের এই মাধ্যমে আপনি জীবনে বেশ কিছু সমস্যার সমাধান এই সময় পেয়ে যাবেন। এই যোগাযোগটি আপনার জীবনে একটি মোড় ঘুরিয়ে দেবে, একটি টার্নিং পয়েন্ট এখানে আমি লক্ষ্য করছি। যেহেতু পনেরো তারিখের পরে আপনাদের বাধাবিঘ্নের জায়গায় সূর্য যাবে, তারপরে বাইশ তারিখে আপনাদের বাধাবিঘ্নের জায়গায় বৃহস্পতির মতো শুভ গ্রহর পদার্পণ হবে। যেসব জিনিসগুলি আপনাকে জীবনে বাধা দিয়ে রেখেছিল, যার জন্য আপনি অনেক কিছু বন্ধ করে রাখতে বাধ্য হয়েছিলেন, সেই জায়গায় যখন সূর্য যে উপনীত হবে তার তেজে সে বাধা বিঘ্নকে জ্বালিয়ে দিবে, আপনি কিন্তু লাভবান হবেন। ফলাফল স্বরূপ আপনি মাসের শেষের দিকে আপনার পরিবারের ভেতরে যেখানে আপনি বসবাস করেন, আপনি একা থাকতে পারেন, অনেক মানুষের সাথে থাকতে পারেন, যেভাবেই আপনি অবস্থান করুন না কেন, আপনার যে বাসা যেখানে মানুষ শান্তি চায় সব সময়, সেখানে যদি শান্তি না থেকে থাকে এই পর্যন্ত, মার্চ মাসের শেষ পর্যন্ত, এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু শান্তি ফিরিয়ে আনতে আপনি সক্ষম হবেন। একেবারে এপ্রিল মাসটি আপনি কিন্তু শান্তিতে থাকতে পারবেন। বৈবাহিক জীবনেও যাদের ছোটোখাটো অশান্তি চলছিল তাও আপনারা এপ্রিলের শেষের দিকে ঠিক করে ফেলতে সক্ষম হবেন। প্রথম থেকেই হয়তো পথটা পেয়ে যাবেন, ঠিক করে আনতে আনতে আপনার হয়তো মাঝামাঝি বা শেষ পর্যন্ত সময় লেগে যেতে পারে, কিন্তু ঠিক করে ফেলতে আপনি সক্ষম হবেন। অল্প সময়ের জন্য হলেও আপনি কিন্তু এপ্রিল মাসের শেষার্ধে পুরোটাই শান্তিতে কাটাতে পারবেন। এটা লং টাইম অনেকে ধরে রাখতে পারবেন, অনেকে হয়তো বা গ্রহদের পরিবর্তনে বিভিন্ন ব্যক্তিগত বার্থ চার্টে সমস্যার কারণে হয়তো নাও থাকতে পারে, তবে এপ্রিল মাসের শেষে কিন্তু আপনি শান্তিতে কাটাতে পারবেন। তবে মনে রাখবেন, যারা ত্রিমুখী সম্পর্কে অথবা অন্যকে ঠকানোর মতো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই শান্তির ছিটে ফোটাও আসবে না। কারণ আপনি আমি আপনি বলছি তার মানে যে আপনি তাই নয়, এটা হচ্ছে কন্যা রাশিদের যারা বর্তমানে ত্রিমুখী সম্পর্কে আছে, নিজের হাজব্যান্ড বা ওয়াইফ থাকা সত্ত্বেও আরেকজনের সাথে সম্পর্ক লিপ্ত আছে, অথবা মানুষ ঠকানোর মতো বাটপারি, দালালি, হ্যাঁ দালালি এটা খুব একটা যে বর্তমান সমাজে যে খারাপ তা বলবো না, কিন্তু আপনি যদি মানুষের উপকার করার বিনিময়ে মানুষকে যদি একেবারে আটকে রেখে, যেমন কারো কোনো সমস্যা তার দুর্বলতার সুযোগ নিয়ে দুই হাজার টাকার কাজ যদি আপনি বিশ হাজার টাকা তার কাছ থেকে হাতিয়ে নেন, পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নেন যে সে নিরুপায়, সে আমাকে করবে, এই ধরনের যদি কোনো কাজে লিপ্ত থাকেন, আমি উদাহরণ দিয়ে বললাম, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, মানে মানুষ ঠকানোর কাজ যদি আপনি করে থাকেন, আপনার কিন্তু শান্তির ছিটে ফোটাও আসবে না, বরঞ্চ জেল, জরিমানা, মামলা, মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে, সাবধানে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।